বা শফিকুল আলম, আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব, তিনি আসলে একজন দেবতা সমতুল্য মানুষ, তাকে নমস্য, তাকে প্রণাম। তিনি যদি বিগত বিগত ফ্যাসিস্ট সরকার আসলে তার মতো একজনকে যদি পেতেন প্রেস সচিব হিসেবে, তাহলে তাকে এইরকম দিন দেখতে হতো না বলে অনেকে বলছেন, মানে সমালোচনা করিচ্ছে আমার নাটোরের কিছু লোকজন। এটা আমি ঘোর বিরোধী কথা করছি। আরে বাবারে, তার মতো তিনি একজন দেবতা তুল্য মানুষ, তার কথাবার্তা, তার আচার আচরণ যে অসম্ভব একটা আময়িক, একটা ভদ্র, একটা চিত মানুষ, তিনি যে সুন্দর ব্যাখ্যা দেন, উরি বাপ রে বাপ, তার ব্যাখ্যা শুনে আমি তো একেবারে ফিদা হয়ে গেছি। অসম্ভব বুদ্ধি বুদ্ধি বুদ্ধিমত্তার সাথে তিনি যে মানে বক্তব্য প্রদান করেন, অসাধারণ, অসাধারণ। এই যে কোথাকার এক ডিসির মনে করো যে তুমি ওই যে ছাত্ররা যে দল খুলল বাপু, দলে খোলার নাকি পাঁচটা গাড়ি রিকুইজিশন করে দিচ্ছে একটা ডিসি, সেইটা নিয়ে মানুষের তো ফেসবুকে বিভিন্ন ট্রল করতেছে মনে করো। সেই ট্রল করার ব্যাপারে তিনি কিন্তু একটা মন্তব্য দিচ্ছেন একটা চ্যানেলে, আমি দেখলাম এখন একটু আগে। তিনি যে সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন, উফ অসাধারণ, বুকটা আমার ভরে গেল। তিনি বলেছেন যে সেই জনসভায় যাওয়ার জন্যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং চব্বিশের দুইটা শহীদ, দুইটা ওই আহত পরিবার যারা চব্বিশের নির্যাতিত, তারা নাকি চাপ সৃষ্টি করেছিল ডিসির উপরে। সেই চাপের পরিপ্রেক্ষিতে তিনি পাঁচটা গাড়ি দিতে বাধ্য হচ্ছেন, কিন্তু ওই গাড়ির তেল টেল হ্যান ত্যান মনে করে এগুলা কিন্তু জেলা প্রশাসন দেয়নি, এটা কিন্তু দেয়নি। তিনি কিন্তু এটা খোলাসা করে বলে দিয়েছেন। মানে তিনি যে সুন্দর করে করলেন, যে সুন্দর ব্যাখ্যা, একেবারে হৃদয়গ্রাহী হইল। মানে এই সরকার যে বর্তমান সরকার যে একটা নিরপেক্ষ নির্দলীয় একটা সরকার, কারো পক্ষে যে কথা কয় না, তার কিন্তু একটা প্রমাণ তিনি দিলেন। যে এরকম চাপে পড়লে দুই চারটা কাজ করতেছে, কিন্তু এটা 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 তেমন ধরার মধ্যে কিছু না। মানে এরকম চাপে পড়লে অনেক কাজ তারা করবে ভবিষ্যতে, করলেও এটা তারা স্বীকার করে বললেন যে এটা তেমন কিছু না। এখন আমার এই কথা শুনে আমার এক ভাইস্তে মদন, চায়ের দোকানদার, তিনি কি করছে শুনিস? তিনি কইছে তাহলে বিগত সরকারের এমপিরা যে কষে বউয়ের মায়ের চোটে তারা দুর্নীতি করেছে, এমপিরা কষে যে মেম্বার চেয়ারম্যান বিভিন্ন যে বিভিন্ন সব কমিটি থাকে না, এলাকার বিভিন্ন কমিটি থাকে, যে বাথরুম কমিটি থেকে শুরু করে বিভিন্ন কমিটির সব প্রধান সব বানানোর জন্য বলে সব টাকা পয়সা নিয়ে সব বিদেশে পাচার করছে, উন্নয়ন কাজের জন্য মনে করো যে কন্ট্রাক্টরের থেকে ঘুষ নিয়ে সব মনে করো কন্ট্রাক্টরই পাওয়া দিছে। এই সমস্ত কারণে বলে দেশের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটা বইয়ের চাপে পড়ে তারা করেছে। মদন করছে, এরা বইয়ের চাপে পড়ে করেছে। সেই সময় মনে করো যে মালিক সমিতির যারা বসে থাকিছে, পরিবহন মালিক সমিতির, তারা মনে করো বিগত ফ্যাসিস্ট সরকারের লোকজন, তার উপর সরকারি যখন চাপ পাচ্ছে যে অমুক জায়গায় জনসভা রাস্তা, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দেখো নি তোমরা বিভিন্ন জায়গায় যখন বিরোধী দল বিভিন্ন জনসভা ডাকে তখন মনে করো যে ট্রেন শুদ্ধ মনে করো চলাচল বন্ধ হয়ে যায়, বাস অঘটিত ধর্মঘট হয়ে যায়। আর যখন সরকার দল জনসভা ডাকে তখন যত পরিবহন আছে মানুষের বইনে বাদ দিয়ে মনে করো সাধারণ গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, তখন নেতা কর্মীরা সব চলে যাচ্ছে, বাসগুলো সব এমনি দিত, রিকুইজিশনও লাগতো না, মালিক সমিতিরা মালিকেরা মনে করো ভালোবাসে দিয়ে দিত। এখানেও মনে করো ডিসি সাহেব তো আসলে সঠিক কাজটাই করেছেন, এটা নিয়ে ডিসি সাহেবের কোনো কাজকে নিয়ে প্রশ্ন করা যাবে না। বর্তমান সরকার যে কাজ করতেছে সেটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, কারণ তারা ন্যায় নীতি অবলম্বন কাজ করতেছে। তারা মনে করো যে তোমার হচ্ছে হলো ঠাকুর ঘরে কেড়ে কোলা তো আমি খাই না, না এটা না, এটা না, মানে তারা হচ্ছে হলো মনে করো যে একটা ফিল্ড প্লেনিং লেভেল মাঠ তৈরি করছে। এখন বাপুরে এই সমস্ত কথা শুনে যদি বিএনপি কয় যে এই সরকার নির্দলীয় নিরপেক্ষ না, এই সরকার একটা সহযোগিতা করেছে অন্যায়ভাবে অনেক, তাহলে বাবু পেঁয়াজ লেগে যেতে পারে। এটা তোমরা কিন্তু এটা করো না, ভালো, তোমরা অন্যদিকে ফোকাস করো। আজকে মনে করো ডিজিএফআই এর সাবেক এরিয়ার বাড়িতে সব বান্ডিল বান্ডিল সব টাকা পয়সা পাওয়া গেছে, ওইদিকে নলেজ দাও, ওইদিকে দৃষ্টি দাও, তোমরা এই সমস্ত দৃষ্টি বুঝলে দাও, মানে একটা দিয়ে আর একটা চাপা দাও, তাড়াতাড়ি করে চাপা দাও, ইস্যুর পরে ইস্যু দিয়ে চাপা দাও, বুঝে না সালতারা। চব্বিশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার জন্য আমাদের আমরা এখন কথা বলতে চাই, এই দৃষ্টিকোণ থেকে আমরা কথা বলবো।